আসসালামু আলাইকুম। আমাদের বিদ্যুৎ কল সেন্টার থেকে কলের ভিত্তিতে আমরা আজকে যাচ্ছি অবৈধভাবে
দাদু দুইটা গ্লোভস আছে, নিয়ে আসে।
বিদ্যুৎ সংযোগ নিয়ে খেলা করতেছে, যেখানে আমরা যাচ্ছি অপারেশন চালাইতে। দেখা যাক গিয়ে কি পাই আমরা, হাতে নাতে ধরতে পারি কি না। এদিকে এদিকে খাল পারে চলে এলাম। খাল পার হবো কেমনে? খালের জন্য পার হওয়া যাচ্ছে না। এই যে এখানে যাবে, এখান আসে, এখান আসে।
আরে ভালো
এ দান যান না। এই আরে কি অবস্থা রে ভাই, সব চলে গেল। তো আগে দেখি কি করতো ওনারা। এই যে লাইনটা আনছে, অবৈধ লাইনটা হুকিং করছে ওই পাশ থেকে। হ্যাঁ হ্যাঁ, এখানে আলো জ্বলছে,
আলো জ্বলুক, যারা চুরি করে না আমরা আলোতে দেখবো না, চুরি করলে। হ্যাঁ
চলে গেছে, থাক।
ভিডিও হোক যে ঘটনা সত্য। ঘটনাক্রমে আমরা এখানে এসেছি বিদ্যুৎ চুরি করে চারটা ছয় পাঁচটা লাইট, এ পাশে আছে দুইটা, পাশে সাতটা, আর দুই নয়টা।
আর এই পাশে আছে চারটা, না নিচের দুইটা আছে।
চারটা।
আগে ওইটা খুলেন,
এই বাসার লোকজন আছে কেউ?
এটা খুলেন, বিদ্যুৎ অপচয় করে লাভ নাই। আমি আলো দিতেছি, সমস্যা নাই।
ওই বাল্ব দিয়ে কাটি খেলো, গ্লাস দিয়ে গ্লাস আছে,
হ্যাঁ আছে আপনার এখান থেকে শুধু তারগুলা নিয়ে গেলে হবে।
গ্লাস দিয়ে কাট
থাক তাহলে, বাপ থাক, বাপ থাক।
না,
জ্যাকেট জুকেট রাইখেই দৌড়, জ্যাকেট রাইখে দৌড়। কাটছে না কেন এটা কি?
ওই ওই দূরে দূরে কাটে নিয়ে
ওই যে সরাসরি লাগাইছে, খুঁড়তে উঠলো কেমনে ওরা?
হুজুর তাহলে আপনি একটু এলাকার লোক মুরব্বীকে বললেন যে ওরা যেন মিটার থেকে নিয়ে খেলে, আমাকে কোনো সমস্যা নাই। এইভাবে খেললে কিন্তু আমরা লাইন বন্ধ করে দেবো। বুঝতে পারছেন? বলবেন যে ট্রান্সফর্মার বন্ধ করে দেবে, পরে জরিমানা মামলা দিয়ে দেবো, এলাকার লাইন বন্ধ হয়ে যাবে।
এলাকার লাইনই বন্ধ হয়ে যাবে পরে।
ঠিক আছে, তাহলে কীভাবে খেলতে হবে?
খেলবে একটা মিটার থেকে সংযোগ নিয়ে ওরা খেলুক, ওরা খেলে এক দুই ঘন্টা, এতে আর কয় টাকা বিল আসবে?
মিটার থেকে নিয়ে, বেশি বিল ওঠে না কিন্তু, বিল একবার কম ওঠে।
ঠিকই তো, দশ পাঁচ টাকা করে দিলে তো বই
ওকে বলবো, ওরাও তো দৌড়ে ওখানে নিজেদের বালতি ভেঙে চলে চলে গেল।
হ্যাঁ
কথাটা শুনলো না।
ভয় পাইছে।
লাইনটা বিচ্ছিন্ন করা হইতেছে, আর একটু পরে আর একটু যত্ন করে পারে। হ্যাঁ এই তো, হ্যাঁ বাস আউট।
যদি এটা খেলে তাহলে আমরা এই জরিমানা করে দেবো বাড়ির মিটার।
না না, আর আর মনে করে না, আর।
হুম, যদি না ধরে, যদি আবার কমপ্লেন পাই এই শীতের মধ্যে, আমার আশা লাগবে ও ধরতে।
দেন নেটটা দেন আগে।
হেঁটে তো আমরা তো এখন ডিউটি।
হ্যাঁ।
তো আজকের মতো এই ছিল আমাদের নৈশ অভিযান। হাতে নাতে ধরতে পারছি কিন্তু কাউকে পাইলাম না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।